নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শীতকালের অতি পরিচিত একটা সবজি হলো বাঁধাকপি। এই বাঁধাকপি দিয়ে আজকে একটা সুন্দর খাবার তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই খাবারটা বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর এই খাবারটা আপনারা শুধু শুধু খেতে পারবেন, মুড়ি দিয়ে খেতে পারবেন, গরম গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, এমনকি সন্ধ্যেবেলার চা কফির সঙ্গে খেতে পারবেন। সব কিছু দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি বাঁধাকপি দিয়ে কীভাবে এই টেস্টি খাবারটা তৈরি করছি। আজকে আমি বাঁধাকপি দিয়ে যে টেস্টি খাবারটা তৈরি করব সেটা হলো বাঁধাকপির পকোড়া। তার জন্য আমি একটা বাঁধাকপি নিয়েছি। এই বাঁধাকপির সম্পূর্ণটা আমার লাগবে না, এখান থেকে আমি অর্ধেকটা নিয়ে নিচ্ছি। এই অর্ধেকটা নিলে পরে কিন্তু অনেকগুলো পকোড়া তৈরি হবে। এবার এই বাঁধাকপিটা আমি সরু সরু করে কেটে নেব। প্রথমে ছোট টুকরো করে নিচ্ছি। বাঁধাকপিটা যতটা সরু করে কাটা যায় ঠিক ততটা সরু করে কেটে নিতে হবে। আমি বটির সাহায্যে কাটছি, আপনারা ইচ্ছে করলে এটা ছুরি দিয়েও কাটতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, তবে একটু সরু সরু করে কাটতে হবে। আমি অর্ধেকটা বাঁধাকপি কেটে নিয়েছি, তাতেই কিন্তু অনেকটা বাঁধাকপি হয়েছে। এবার এই বাঁধাকপিটা ধুয়ে নেব। বাঁধাকপির মধ্যে খুব বেশি নোংরা থাকে না, ভেতরের অংশগুলো কিন্তু একেবারেই পরিষ্কার থাকে, তার জন্য আমি একবারে ধুয়ে নেব। বাঁধাকপিটা ধুয়ে আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার বাঁধাকপির মধ্যে আমি হাফ চামচ নুন নিচ্ছি। এই নুনটা দিয়ে বাঁধাকপিটা আমি মাখিয়ে নেব। নুনটা বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা থালা চাপা দিয়ে আমি 10 মিনিট রেখে দেব।
বাঁধাকপিটা আমি নুন মাখিয়ে নিয়ে আরও কিছু উপকরণ রেডি করে নিয়েছি। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, 7-8টার মতো কাঁচা লঙ্কা এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, কিছু ধনে পাতাও আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর অল্প করে একটু আদা আমি বেটে নিয়েছি। বাঁধাকপিটা আমি নুন মাখানো অবস্থায় 10 মিনিট ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। বাঁধাকপিটা দেখুন অনেকটা নরম হয়ে গেছে আর অনেকটা মজে গেছে। এবার বাঁধাকপিটা আমি হাত দিয়ে চেপে চেপে তুলে নেব। বাঁধাকপির মধ্যে থেকে যে জলটা বেরিয়েছে সেটা আমি ফেলে দেব। আমি সবটা বাঁধাকপি হাত দিয়ে চেপে তুলে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এবার এই বাঁধাকপির মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দেব। এবার এই বাঁধাকপির মধ্যে আমি বেশ কিছু উপকরণ একে একে নিয়ে নিচ্ছি। আমি একটা ছোট্ট কাচের বাটির হাফ বাটির একটু বেশি বেসন নিচ্ছি। যতটা পরিমাণ আমি বেসন নিয়েছি ঠিক ততটা পরিমাণ আমি চালের গুঁড়ো নিচ্ছি। এই চালের গুঁড়োগুলো দেওয়ার ফলে বাঁধাকপির যে পকোড়াগুলো তৈরি করা হবে সেই পকোড়াগুলো খেতে কিন্তু অনেকটাই খাস্তা হবে। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি দুটো কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আদা বাটা, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প করে একটু জিরে গুঁড়ো, সুন্দর কালার হওয়ার জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো। আমি বাঁধাকপিটায় নুন মাখিয়ে রেখেছিলাম, কিন্তু নুন মাখানোর পর কিন্তু অনেকটাই জল এরকম ফেলে দেওয়া হয়েছে, তাতে কিন্তু নুনের পরিমাণটা অনেকটাই কমে যাবে, সেটা খেয়াল রেখে নিই। আর একটু আমি নুন দিয়ে দিচ্ছি। এবার জল ছাড়া আমি হাত দিয়ে এগুলো সব একসঙ্গে মেখে নেব।
আমি হাত দিয়ে বাঁধাকপির মিশ্রণটা দেখুন বেশ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো এক্সট্রা জল দিইনি, বাঁধাকপির মধ্যে যে জলটা ছিল আর একটা ডিম ফাটিয়ে দেওয়া হয়েছে, তাতেই কিন্তু মিশ্রণটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার পকোড়াগুলো ভেজে নেওয়া হবে। তার জন্য আমি উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এই পকোড়াগুলো সাদা তেলে ভাজবো, তার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। পকোড়া ভাজার সময় তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। পকোড়াগুলো ভাজার পর কিন্তু অনেকটা তেল থেকে যাবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার তেলটা কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিচ্ছি। এবার বাঁধাকপির মিশ্রণ থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে আমি প্রথমে গোল করে নিয়ে তারপরে চ্যাপটা করে নিয়ে আমি পকোড়াগুলো ভেজে নেব। এরকম চ্যাপটা করে নিলাম। এইভাবে আমি বেশ কয়েকটা পকোড়া একসঙ্গে ভেজে নেব। আর এই সময় জালটা কিন্তু খুব আস্তে দিতে হবে, না হলে কিন্তু পকোড়াগুলোর ওপরের পিঠ লাল হয়ে ভাজা হয়ে যাবে, অথচ ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। পকোড়াগুলোর এক পিঠ আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে নিয়ে দু পিঠে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আস্তে আস্তে জাল দিয়ে পকোড়াগুলো ভাজতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু এইভাবে আস্তে আস্তে জাল দিয়ে পকোড়াটা ভাজলে পরে পকোড়াগুলো খেতে কিন্তু অনেকটা বেশি ভালো হবে। পকোড়াগুলো বেশ লালচে রং হয়ে গেছে, পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আবার আমি কিছু পকোড়া ভেজে নিচ্ছি।
একইভাবে আমি সবগুলো পকোড়া ভেজে নেব। খুব বেশি মোটা করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেতরে কাঁচা থাকতে পারে। একটু চ্যাপটা করে নিয়ে পাতলা করে দিতে হবে। সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম এই পকোড়াগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গরম গরম এই পকোড়াগুলো খেতে বেশি ভালো হয় বলে আমার ক্যামেরাম্যানের অনেক লোভ হয়েছে যে গরম গরম পকোড়া খাবে। এই জন্য এই দেখুন ক্যামেরাম্যান গরম গরম ধোয়া ওঠা পকোড়া খাচ্ছে। আর ক্যামেরাম্যানের হাত থেকে আমি ফোনটা নিয়েছি, তাই ক্যামেরাম্যানের ভিডিওটা আমি করতে পারছি। কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে।
নুন ঝাল সব ঠিক আছে?
একদম ঠিক, একদম পারফেক্ট। তুমি খাও একটা।
এই দেখুন ক্যামেরাম্যান বলছে খুব ভালো হয়েছে। তো আপনারাও এরকম পকোড়া তৈরি করে খাবেন। তো এরকম
সবাই সবাই এরকম করে খাবেন, খুব ভালো লাগবে দেখবেন খেতে। আমার তো লোভ সামলাতে পারিনি, আমি এই তো প্রথমে খেতে আরম্ভ করে দিলাম।
রোজ তো আমি বলি আপনাদেরকে খেতে, আজকে আমার ক্যামেরাম্যান বলছে আপনাদেরকে খেতে, তাহলে আপনারাও অবশ্যই তৈরি করে খাবেন এই পকোড়াগুলো। তারপর খেয়ে কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। এভাবে পকোড়া ভেজে খাওয়ালে আমাদেরকে পয়সা দেবা তো?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ালে দেবো,
তাহলে এইভাবে পকোড়া ভেজে খাওয়াবো আর আমাকে পয়সা দেবা।
দেবো,
আর ইউটিউব থেকে আমি যদি কোনোদিন ইনকাম করতে পারি তখন আবার আমি তোমাকে দেব।
তাই হবে।
একে একে আমার সবগুলো পকোড়াই ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। পকোড়াগুলো ভাজার সময় তেলটা একটু বেশি করে দিতে হয়েছিল, কিন্তু পকোড়াগুলো ভাজার পর দেখুন অনেকটা তেল রয়ে গেছে। আমি ছোট্ট একটা বাঁধাকপির অর্ধেকটা অংশ নিয়ে পকোড়াগুলো ভেজেছি, তাতেই দেখুন কতগুলো পকোড়া হয়েছে। অনেক কজনা মিলে একসঙ্গে খাওয়া যাবে, অনেক পকোড়া হয়েছে। আপনারা দেখতে পেলেন আমি বাঁধাকপি দিয়ে কিভাবে পকোড়াগুলো ভাজলাম। এই পকোড়াগুলো খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হয়। আপনারাও এরকম পকোড়া ভেজে খাবেন, আশা করছি ভালো লাগবে। তবে পকোড়াগুলো খাওয়ার কিছুক্ষণ আগে ভাজবেন, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে, কারণ পকোড়াগুলো গরম গরম খেতে অনেকটা বেশি ভালো লাগে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।